ফাঁদ পেতে মিসকাকে হাতে নাতে ধরে জয়ী যে রূপা দীপাকে জানিয়ে দিল সাক্ষ্যদ্বীপের মা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মাঝরাতে জয়ীকে হুমকি দেখাতে আসে মিসকা। মিসকা জয়ীকে বলে, রূপা তুমি যদি তোমার মায়ের ভালো চাও তো মাকে নিয়ে অনেক দূরে কোথাও চলে যাও, তা না হলে তোমার মাকে আমি শেষ করে ফেলবো। যদি সূর্যদীপা কাছাকাছি আসে তাহলে কিন্তু সব শেষ হয়ে যাবে জয়ী। মিসকার হুমকিতে ভয় পেয়ে যায় জয়ী। জয়ী বলতে থাকে, রূপা মায়ের টান, রূপা থাকতে মায়ের কোনো ক্ষতি হবে না। আর ঠিক তখনই সাক্ষ্যদ্বীপের মা চলে আসে। তিনি বলে, সই তুই রূপা, তার মানে অলি সোনা তোর যমজ বোন, দীপা তোর মা, আর ডক্টর সেনগুপ্ত তোর বাবা। আর ঠিক তখনই দীপাও চলে আসে। দীপা উত্তেজিত হয়ে বলে, আপনি এক্ষুনি জয়ীকে রূপা বললেন তাই না? কিন্তু সাক্ষ্যদ্বীপের মা জয়ীর কথা ভেবে কথাটা এড়িয়ে গিয়ে বলে, না মানে ও তো জয়ী, আমি জিজ্ঞেস করছিলাম ও রূপা কিনা। এরপর সাক্ষ্যদ্বীপের মা জয়ীর কাছে সব সত্যি জানতে চায়। রূপা সব সত্যি জানিয়ে দেয় তার সইকে। এমনকি এটাও জানায় যে মিসকা সেন নামে শয়তানটা বেঁচে থেকেও মরে যাওয়ার নাটক করছে, তার ভয়েই আমি আমার মাকে আমার পরিচয় জানাতে পারছি না, এমনকি মায়ের কাছে আসতেও পারছি না। তখন সাক্ষ্যদ্বীপের মা বলে, সব জানাবে সই, আমি ওই মিসকা সেনকে হাতে নাতে ধরে ওকে ওর অন্যায়ের যোগ্য শাস্তি দেব। ও যে বেঁচে আছে তা জানিয়ে তোর আসল পরিচয় তোর মাকে জানাবো, দীপার কোলে ফিরিয়ে দেবো তার হারিয়ে যাওয়া মেয়েকে। এই বলে সাক্ষ্যদ্বীপের মা ও জয়ী ফাঁদ পাতে মিসকাকে হাতে নাতে ধরার জন্যে। জয়ী ফাঁদ পেতে মিসকাকে ফোন করে আসতে বলে, আর মিসকাও জয়ীর পাতা ফাঁদে পা দিয়ে আসে। জয়ী মিসকার সঙ্গে মিথ্যে নাটক করতেই থাকে। আর সাক্ষ্যদ্বীপের মা সুযোগ বুঝে মিসকার ঘাড় চেপে ধরে বলে, মিসকা রাক্ষস, তোমার আসল পরিচয় আমি জেনে গেছি, তুমি মরে যাওনি, তুমি বেঁচে আছো। আর তোমার হুমকিতে ভয় পেয়েই আমার সই তার মাকে তার আসল পরিচয় জানাতে পারেনি। এরপর দীপাও চলে আসে। সাক্ষ্যদ্বীপের মা বলে, দীপা, দীপাও টিস্কা নয়, ও মিসকা সেন, তুমি ওকে ঠিক চিনেছ, ও জয়ীকে হুমকি দেখাতো, তাই জয়ী ওর আসল পরিচয় তোমাকে জানাতে পারেনি। দীপা বলে, আসল পরিচয় মানে? তখন সাক্ষ্যদ্বীপের মা বলে, দীপা তোমার রূপা বেঁচে আছে, এই জয়ী তোমার হারিয়ে যাওয়া রূপা। তা শুনে দীপা চমকে ওঠে। দীপা জয়ীকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। দীপা বলে, মিসকা তোকে আমি ছাড়বো না, তোকে শেষ করে ফেলবো। এই বলে দীপা মিসকাকে আচ্ছা করে রামধোলাই দেয়। তো বন্ধুরা, এমনটা যদি দেখানো হয় তোমাদের কেমন লাগবে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।